আসসালামু আলাইকুম প্রিয় জব পিপাসু বন্ধুরা, সামনে যারা প্রাইমারি শিক্ষক নিবন্ধন এবং আরও বিভিন্ন জব পরীক্ষা দেবেন, তো আজকে আমি খুব গুরুত্বপূর্ণ দুইটা ম্যাথ নিয়ে আসছি। প্রতিবারই কিন্তু এই প্রশ্নগুলা সংখ্যাগুলো চেঞ্জ করে আসে। সো আশা করি এই প্রশ্ন দুটোটা যদি প্রশ্ন দুটোটা যদি একটু ভালোভাবে করে নিতে পারেন তাহলে এই দুইটা প্রশ্ন বারবার যেহেতু আসে সংখ্যা চেঞ্জ করে, তাহলে নিয়মটা একটু ভালোভাবে জেনে রাখবেন, তাহলে সহজেই অঙ্কগুলোর আনসার দিতে পারবেন। আমরা প্রথম প্রশ্নে যাচ্ছি। প্রথম প্রশ্নে দেখতে পাচ্ছি যে দুইটি সংখ্যার গুণফল সাতশো বিশ, এদের গসাগু হচ্ছে ছয়, লসাগু কত? এই প্রশ্নটা একদম ইজি, আমি শর্টকাটে করে দিব যাতে আমাদের আনসার তো শর্টকাটে করতে হবে, সেহেতু আমরা খুব শর্টকাটে করতে পারবো অঙ্কগুলা। তো একটু মোবাইলটা ডিস্টার্ব করতেছে, আমরা একটু হুম দেখতে পাচ্ছি। এরপরে আমরা এই যে এখানে গুণফল সাতশো বিশ, গসাগু ছয়। আর সবসময় মাথায় রাখতে হবে যে যদি লসাগু বের করতে বলে তাহলে গুণফল বাঘ গসাগু, আবার গসাগু বের করতে বললেও গুণফল বাঘ লসাগু, এভাবে করে আমরা সহজে করতে পারি। অর্থাৎ আমি যদি আমি যদি এই সাতশো বিশকে যদি ছয় দ্বারা ভাগ করি তাহলে ছয় আর বাহাত্তর ভাগ করলে ছয় বারো বাহাত্তর, একশো বিশ পাওয়া যাবে। ঠিক একইভাবে আমাদেরকে যদি গসাগু অথবা লসাগু বের করতে বলে আমরা গুণফলকে যদি গসাগু দ্বারা ভাগ করি লসাগু পাবো, আর আর যদি আমরা গুণফলকে লসাগু দ্বারা ভাগ করি তাহলে গসাগু পাবো। যে প্রশ্নটা আসুক না কেন জাস্ট আমাদেরকে ভাগ করে দিলেই হবে। এরপর আমরা যাচ্ছি দ্বিতীয় নাম্বার অঙ্কটাতে। দ্বিতীয় নাম্বার অঙ্কটাতে আমরা দেখতে পাচ্ছি যে দ্বিতীয় নাম্বার অঙ্কটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি একদম খুবই গুরুত্বপূর্ণ, দুটি সংখ্যার লসাগু হচ্ছে ছত্রিশ, গসাগু হচ্ছে ছয়, একটি সংখ্যা বারো হলে অপর সংখ্যা কত? তো এটা তো অবশ্যই সূত্র জানতে হবে। অপর সংখ্যার সূত্র হচ্ছে যে অপর সংখ্যা সমান লসাগু এবং গসাগু গুণ করতে হবে, অর্থাৎ লসাগু আর গসাগু গুণ ছত্রিশ গুণ ছয়। সূত্র হচ্ছে যে অপর সংখ্যার সূত্রটা হচ্ছে যে লসাগু এবং গসাগু গুণ করতে হবে, সূত্র মানে অপর সংখ্যার সূত্র লসাগু গুণ গসাগু ছত্রিশ গুণ ছয় বাঘ একটি সংখ্যা, বাঘ একটি সংখ্যা, একটি সংখ্যা মানে হচ্ছে বারো। তাহলে এটা যদি ক্যালকুলেশন করে আমাদের তিরিশ সেকেন্ডও লাগবে না ম্যাথগুলো করতে, ছয় দুগুণে বারো, আঠারো দুগুণে ছত্রিশ, তাহলে আমরা অপর সংখ্যা পাচ্ছি আঠারো।
প্রিয় জব পিপাসু বন্ধুরা, এরকম shortcut ম্যাথ যদি আপনারা করতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, লাইক ও কমেন্ট করবেন। আমরা পরবর্তী ভিডিওতে আরও কয়েক কিছু গুরুত্বপূর্ণ ম্যাথ আপনাদের জন্য নিয়ে আসব নিয়ে আসবো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।